ও মুসলমান ভাইরা আমার, আজকে দুঃখ করে বলতে হয়, আজকে আফসোস করে বলতে হয়, যুবক সন্তানদেরকে ডাক দিয়া বলি, ও যুবক ভাই, চলো না নামাজের সময় হয়েছে, মসজিদে তো আজান হয়ে গেছে, চলো না ভাই নামাজটা পড়ে আসি। যুবক সন্তান উত্তর করে, হুজুর নামাজ কিভাবে পড়ব, আমার লুঙ্গিটা তো পাক নাই। নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়ে কইেন, নাহলে জমা রাখেন, আগামী শুক্রবারে কইেন। অ মুসলমান, এই হলো যুবকের অবস্থা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা অর্জন করা, পবিত্র থাকা, এটা হলো ঈমানের অঙ্গ। ও মুসলমান যুবক ভাই, তুমি যদি পবিত্র না থাকো, তুমি একটি ঈমানের অবিচ্ছেদ্য অংশকে বাদ দিয়া দিলা। এবার তুমি বলো তুমি কিভাবে ঈমানদার হইবা, তুমি কিভাবে মুসলমান হইবা? তুমি মুসলমান হিসাবে তো তোমার জন্য করণীয় হলো তোমার সর্বক্ষণিক পাক পবিত্র থাকা লাগবে। এবার যুবককে ডাক দিয়া বললাম, ভাই বলো দেখি কি জন্য তোমার লুঙ্গিটা পাক নাই, তোমার লুঙ্গিটা না পাক কেন? যুবক ডাক দিয়া বলে, হুজুর সকালবেলা একটু প্রস্রাব করেছিলাম, দিলা খরচ করতে পারি নাই। বলেন না নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, আবার নবীজির একজন সাহাবী, নাম যার আব্দুল্লাহ আনসারী, বলেন নামটা কি? আব্দুল্লাহ আনসারী। সব সময় মসজিদে নববীতে এসে নবীজির সাথে নামাজ পড়তে পছন্দ করে। হঠাৎ করে দেখা যায় আব্দুল্লাহ আনসারী নামাজে আসতে দেরি করে। হঠাৎ করে তার কি হয়ে গেল, সে সবার লাস্টে এসে নামাজে দাঁড়ায়, আবার নামাজ শেষ হওয়ার আগে তড়িঘড়ি কইরা নামাজটা শেষ হওয়া মাত্রই দৌড়ায়া বাড়িতে চলে যায়। নবীজির কাছে সাহাবায়ে কেরাম নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী তো মুনাফিক হয়ে গেছে। নবীজি ডাক দিয়ে বললেন, আমার সাহাবায়ে কেরাম কি বলো, আব্দুল্লাহ আনসারী কেন মুনাফিক হয়ে গেল? আব্দুল্লাহ আনসারীর আবার কি হয়েছে? সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী নামাজের মধ্যে অলসতা শুরু করে দিয়েছে। সে নামাজের সময় দেখা যায় সবার লাস্টে এসে আপনার সাথে দাঁড়ায়, আবার যাওয়ার সময় সবার আগে দৌড় দিয়া বাড়িতে চলে যায়। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে নিলেন, সঙ্গে আবু বকর, উমর, উসমান, আলী আর অনেকজন সাহাবী আছেন, চলো দেখি আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যায়। আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যায়, যায় দরজার মধ্যে ঠক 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 করে আওয়াজ করে, বারবার নবীজি সালাম দেয়, কিন্তু আব্দুল্লাহ আনসারীর বাড়ি থেকে কোনো আওয়াজ আসে না, সালামের কোনো উত্তর আসে না, দরজাও কেউ খুলে না। এবার বলেন, নবীজি কোন বাড়িতে গিয়েছেন, নবীজি নিজে সালাম দিয়েছেন, বলেন সেখানে সালামের উত্তর আসতে কি দেরি হবে নাকি? কথা বলেন, সেখানে দরজা খুলতে কি দেরি হবে নাকি? আ মুসলমান, কিন্তু কোনো আওয়াজ নাই, সালামের উত্তর নাই, দরজাও খোলা হয় না। নবীজি আমার সাহাবায়ে কেরামদেরকে বললেন, চলো দেখি আব্দুল্লাহ আনসারী মনে হয় বাড়িতে নাই, অথবা আব্দুল্লাহ আনসারী থাকলেও মনে হয় কোনো কারণে দরজা খুলে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মসজিদে নববীর দিকে রওনা হয়ে গেলেন। পথিমধ্যে কিছু দূর যাওয়ার পর দৌড়ে আব্দুল্লাহ আনসারী আয়েশা নবীজিকে পিছন থেকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার ঘরের মধ্যে গিয়েছেন, ঠক ঠক করে দরজার মধ্যে আওয়াজ করেছেন এবং কি বারবার আমাকে সালাম করেছেন, কিন্তু আমি আপনার সালাম নিতে পারি নাই, দরওয়াজাটাও খুলতে পারো নাই। নবীজি ডাক দিয়ে বললেন, ওগো আব্দুল্লাহ আনসারী, বলো দেখি তোমার কি হয়েছে, কেন তুমি দরওয়াজা খুলতে পারো না, কেন তুমি দরওয়াজা খুলতে পারো না, কেন তুমি আমার সালামের উত্তর নিতে পারো নাই বলো দেখি। তাছাড়া তোমাকে ইদানিং দেখা যায় তুমি নামাজের মধ্যে অলসতা করতেছ, সবার শেষে মসজিদে যাও, আবার বের হওয়ার সময় সবার আগে মসজিদ থেকে বের হয়ে যাও। ওগো আব্দুল্লাহ আনসারী, বলো দেখি তোমার কি হয়েছে। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মসজিদে যেতে দেরি করি এবং মসজিদ থেকে সবার আগে কেন চলে আসি, এবং আপনি দরওয়াজায় ঠক ঠক করে আওয়াজ করার পর দরওয়াজা কেন খুললাম না, এবং আপনার সালামের উত্তর আমি কেন নিলাম না, সবগুলার জবাব একসাথে দেই। আমি যখন মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য যাই, আমার ঘরের মধ্যে শুধুমাত্র কেবলমাত্র একটাই কাপড়, বলেন কয়টা কাপড়? একটাই কাপড়। এই কাপড়টা আমি পরিধান করি। আমার ঘরের মধ্যে একটা ছোট্ট গর্ত করে রেখেছি, আমার স্ত্রীকে উলঙ্গ করিয়া আমার স্ত্রীর শরীর থেকে কাপড়টা নিয়া আমার স্ত্রীকে এই গর্তের মধ্যে নামাইয়া আমি মসজিদে নববীতে আপনার পিছনে নামাজ পড়ার জন্য যাই। আবার যখন মসজিদে নববীতে নামাজ শেষ হয়ে যায়, আপনি আপনি যখন সালাম ফিরে ফেলেন, আমি তড়িঘড়ি কইরা ঘরের মধ্যে আসি, আইসা আমি উলঙ্গ হয়ে যাই, উলঙ্গ হইয়া এই গর্তের মধ্যে নেমে যাই, গর্তের মধ্যে নেমে বসে থাকি। আমার স্ত্রীকে আমি কাপড়টা দেই, স্ত্রী এই কাপড়টা পইরা নামাজ পড়ে। অ মুসলমান ভাইরা আমার, নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমার ঘরের মধ্যে ঠক ঠক করে আওয়াজ করছিলেন, আপনি যখন আমাকে বারবার সালাম করছিলেন, আমি সব কিছু শুনতে পাচ্ছিলাম, কিন্তু কি করব, তখন তো আমি উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে ঢুকে বসে আছি। আমার স্ত্রী আমার কাপড়টা পরিধান করে নামাজ পড়তেছিল, এই জন্য আপনার কথায় সাড়া দিতে পারি নাই, আপনার ঠক ঠক আওয়াজের পরেও দরওয়াজা খুলতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর রাস্তে আপনি আমাকে ক্ষমা করে দিন। ও মুসলমান ভাইরা আমার, ও যুবক ভাই, এই ছিল সাহাবায়ে কেরামদের কাপড়ের অবস্থা, এই ছিল সাহাবায়ে কেরামদের নামাজের অবস্থা। আজকে তুমি যুবক সন্তান, তোমার দুইটা নয়, পাঁচটা নয়, একশোটা কাপড় থাকার পরেও তুমি বলো হুজুর কাপড়টা পাক নাই, এই জন্যই নামাজ পড়তে পারি না। ও মুসলমান ভাইরা আমার, এবার বলেন, এই ঈমান দিয়ে কি আমরা জান্নাত পাবো? কথা বলেন, এই ঈমান দিয়ে কি জান্নাত পাওয়া সম্ভব?